নমস্কার বন্ধুরা, তাহলে কি এবার সত্যিই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে চলেছে? কারণ এবার পিকচারে এন্ট্রি নিয়ে নিয়েছেন নর্থ কোরিয়ার এক নায়ক কিম জং উন। আপনারা তো জানেনই যে ভেনেজুয়েলায় মিলিটারি অপারেশনকে চালিয়ে সোজা রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকেই তুলে নিয়ে নিউ ইয়র্কের জেলে বন্দি করে রেখেছে আমেরিকা, এবং এর প্রতিবাদে চীন থেকে রাশিয়া সহ বিশ্বের অন্যান্য বিভিন্ন দেশ মন্তব্য করেছেন। কেউ বলেছেন এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, কেউ বলেছেন এটি একটি খারাপ এক্সাম্পলকে সেট করলো। তবে কোনো দেশই তেমনভাবে সরাসরি আমেরিকাকে হুমকি দেওয়ার সাহস দেখায়নি। কিন্তু এবার পিকচারে এন্ট্রি নিয়েই একেবারে ধামাকা দিয়েছে নর্থ কোরিয়ার এক নায়ক কিম জং উন। তিনি সরাসরি ডোনাল্ড ট্রাম্পকেই এবার হুমকি দিয়ে বসলেন। কিম সোজাসুজি বলেছেন, আমার বন্ধুকে ছেড়ে দাও, না হলে। এবং শুধু মুখের কথাতেই নয়, বরং এই হুমকির সাথে সাথে তিনি একের পর এক সমুদ্রে হাইপারসনিক মিসাইলও ফায়ার করেন আমেরিকাকে নিজের ক্ষমতার পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এমনকি সরাসরি হুমকি না দিলেও রাশিয়া এবং চীনও আমেরিকার এই পদক্ষেপের তীব্র নিন্দা করেছে। তাহলে কি সত্যি আমরা এক ভয়ঙ্কর মহাযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি, নাকি আসল খেলা তো চলছে অন্য জায়গায়? কারণ বিশেষজ্ঞরা বলছেন যেই ভেনেজুয়েলার জন্য কিম জং উন এত লাফালাফি করছেন, সেই ভেনেজুয়েলার নতুন সরকারি অর্থাৎ মাদুরোর নিজের ভাইস প্রেসিডেন্টই নাকি তলে তলে ডোনাল্ড ট্রাম্পের সাথে হাত মিলিয়ে ফেলেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কালকেই আমি এই বিষয়ে একটি ডিটেলড ভিডিও বানিয়ে খুব সহজে এই গোপন খেলাকে বুঝিয়ে বলেছিলাম যে কিভাবে ক্ষমতা ধরে রাখতেই আপাতত নাটক করছেন ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। সেই মতোই একদিনও যেতে না যেতেই আজ ওনার মুখেই একদম অন্য সুর। তিনি এখন নাকি দেশের স্বার্থে আমেরিকার সাথেও ক্লোজলি কাজ করতে রাজি। তিনি ঠিক কি বলেছেন সে তো আমরা জানবই, তবে এই পুরো ঘটনায় শুধু আমেরিকা নয় বরং ভারতের হাতেও এমন এক জ্যাকপট লাগতে চলেছে যা আমাদের এক বিলিয়ন ডলারের আটকে থাকা টাকা তো ফেরত আনবেই, তার সাথে সাথে রাশিয়ার তেলের ইস্যু নিয়ে ট্রাম্পের ট্যারিফ থেকেও আমাদেরকে বাঁচাবে। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা এই জিওপলিটিক্যাল ড্রামা এবং এর ফলে ভারতের ঠিক কিভাবে বিশাল লাভ হতে পারে তা একদম সহজ ভাষায় বিশ্লেষণ করব। তাই লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ এমন বিশ্লেষণ আপনি অন্য কোথাও পাবেন না। সবার প্রথমেই আসা যাক ওয়ার্ল্ড ওয়ার থ্রি এর ভয়। কেন এই ভয়? কারণ প্রেসিডেন্ট মাদুরোকে এভাবে তুলে নিয়ে যাওয়ায় ব্যাপক খেপে গেছেন মাদুরোর বন্ধু কিম জং উন। তিনি বলেছেন এটা সার্বভৌমত্বের ওপর চরম আঘাত এবং তিনি উত্তর কোরিয়ার নিউক্লিয়ার প্রোগ্রামকে আরও ত্বরান্বিত করবেন। কিন্তু বন্ধুরা, একটু গভীরে দেখলে বুঝবেন এটা কিমের পুরনো অভ্যাস। সাউথ কোরিয়ার ইন্টেলিজেন্স রিপোর্ট অনুযায়ী কিমের এই মিসাইল টেস্ট বা হুমকি আসলে সলিডারিটি বা সংহতি দেখানোর জন্য, কোনো যুদ্ধের জন্য নয়। সোজা কথায় কিম জং উন নিজের দেশের মানুষকে এবং চীনকে দেখাতে চাচ্ছেন যে দেখো, আমি আমেরিকার দাদাগিরিকে ভয় পাই না, প্রয়োজন পড়লে আমি বন্ধুদের পাশে দাঁড়াতেও রাজি আছি।
কিন্তু বাস্তবে ভেনেজুয়েলাকে বাঁচানোর জন্য নর্থ কোরিয়া একদম প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকার সাথে যুদ্ধ করতে যাবে, এটা ভাবাও বোকামি। কিমের এই মেসেজের প্রকৃত অর্থ হলো, যদি বাকিরা এগোয় তাহলে আমিও এগোবো। কিন্তু বাকিরা কি এগোবে? মনে হয় না। কারণ বাকিদের কথা তো ছেড়েই দিন, বরং ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজই আমেরিকার সাথে যুদ্ধ নয় বরং ব্যবসা করতে চাচ্ছেন। মাদুরো অ্যারেস্ট হওয়ার সাথে সাথেই অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন ডেলসি রদ্রিগেজ। প্রথমে তিনিও খুব গরম গরম ভাষণ দিলেও মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই তিনি একদম ইউটার্ন নিয়ে নেন। অর্থাৎ যেখানে কিম জং উন হুমকি দিচ্ছেন, সেখানে ডেলসি রদ্রিগেজ এখন বলছেন ভেনেজুয়েলা আমেরিকার সাথে সহযোগিতা করতে প্রস্তুত। বিশেষজ্ঞরা বলছেন আগে থেকেই এই সবই সেট ছিল, একটু নাটক না করলে ভেনেজুয়েলার মিলিটারি জনগণের সিম্প্যাথি নিয়ে মিলিটারি শাসন প্রতিষ্ঠা করতে পারে, তাই একদিন একটু নাটক করতে হলো আর কি। এছাড়াও আমেরিকার নেভি ভেনেজুয়েলার তেলের ট্যাঙ্কারগুলোকেও সম্পূর্ণভাবে ঘিরে রেখেছে, যেখানে ভেনেজুয়েলার অর্থনীতি পুরোপুরিভাবে এই তেলের উপরেই নির্ভরশীল। এছাড়া রাষ্ট্রপতিকে ছাড়া দেশের সেনার মনোবলও একদম ভেঙে গেছে। তাই আমেরিকার কথা শোনা ছাড়া রদ্রিগেজের হাতে এমনিতেও কোনো অপশন নেই। অর্থাৎ ভেনেজুয়েলা নিজেই যখন আমেরিকার সাথে কাজ করতে চাইছে, তখন চীন, রাশিয়া, নর্থ কোরিয়া কার জন্যই বা যুদ্ধ করবে? তাই আপাতত এতটুকু নিশ্চিত যে এই মুহূর্তে তো অন্তত এই ইস্যু নিয়ে বিশ্বযুদ্ধ হচ্ছে না। তবে হ্যাঁ, এটা ঠিক যে এভাবে অ্যাটাক করে দেশের রাষ্ট্রপতিকেই তুলে নিয়ে ট্রাম্প অবশ্যই একটি খারাপ এক্সাম্পলকে সেট করে দিয়েছেন। এবং এখন যদি এভাবেই চীন তাইওয়ানে আক্রমণ করে দেয়, রাশিয়া ইউক্রেনে তাদের আক্রমণের গতিকে বাড়িয়ে দেয়, নর্থ কোরিয়া সাউথ কোরিয়াতে অ্যাটাক করে দেয়, তাহলে একটি চেইন রিয়াকশন শুরু হবে এবং তখন যে কোনো কিছুই হতে পারে। কিন্তু ইন্টারেস্টিংলি বিশেষজ্ঞরা এই পুরো ঘটনায় ভারতের লাভই দেখতে পাচ্ছেন, কারণ ভেনেজুয়েলায় ভারতের প্রায় এক বিলিয়ন ডলার অর্থাৎ প্রায় আট হাজার কোটি টাকার মতো সম্পদ আটকে আছে। আমাদের ওএনজিসি বিদেশ লিমিটেডের ভেনেজুয়েলার স্যান ক্রিস্টোবাল অয়েল ফিল্ডে চল্লিশ শতাংশ শেয়ার আছে, কিন্তু আমেরিকার স্যাংশনস এবং ভেনেজুয়েলার অর্থনৈতিক অবস্থার জন্য আমরা সেই লাভ্যাংশ পাচ্ছিলাম না। এখন যদি আমেরিকা ভেনেজুয়েলার তেল সেক্টরকে কন্ট্রোল করে নেয় এবং তেলের প্রোডাকশনকে বৃদ্ধি করে, তাহলে ভারত সেই আটকে থাকা এক বিলিয়ন ডলারকে তেলের শিপমেন্টের মাধ্যমে ফেরত পেতে পারে। দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, রাশিয়ান তেলের বিকল্প। আপনারা তো জানেনই যে ট্রাম্প বারবার ভারতকে হুমকি দিচ্ছেন যে রাশিয়ার তেল কেনা বন্ধ না করলে তিনি ভারতের ওপর আরও বেশি ট্যারিফ চাপাবেন। এমনকি আজও তিনি বলেছেন যে ট্যারিফ আরও বাড়তে পারে। যদিও তিনি ট্যারিফ আরও বাড়ালেও ভারতের ওপর আর তেমন কোনো প্রভাব পড়বে না। কিন্তু সমস্যা ওটা না, সমস্যা হলো ভারত এবং আমেরিকার একটি মিউচুয়ালি বেনিফিশিয়াল এগ্রিমেন্টে আসা।
এতদিন আমেরিকা জোর করে আমাদেরকে এমন এমন পণ্য চাপানোর চেষ্টা করছিল যেগুলোর আমাদের কোনো প্রয়োজনই নেই, অথবা আমাদের কাছে সস্তার অন্যান্য বিকল্প প্রস্তুত আছে। কিন্তু এখন যদি আমেরিকার তেলের কোম্পানিগুলো ভারতকে সস্তার ভেনেজুয়েলার অয়েল বিক্রি করে, তাহলে ভারতেরও তেমন কোনো সমস্যা হবে না এবং রাশিয়াও তাদের তেলের ডিসকাউন্টকে বজায় রাখবে। কারণ ভারত আলটিমেটলি চায় সস্তার তেল, সে যার কাছ থেকেই আসুক না কেন। এবং ভারত সরকারও যে এই বিষয়ে প্রস্তুতি নিচ্ছে, এটা এই খবর থেকেও একদম পরিষ্কার হয়ে যায় যে ভারত সরকার আমাদের বিভিন্ন অয়েল রিফাইনারিগুলোকে নির্দেশ দিয়ে দিয়েছে যে প্রতি সপ্তাহে রাশিয়া এবং আমেরিকার থেকে ঠিক কত কত ব্যারেল তেল আসছে তার ডাটাকে পাঠাতে। অর্থাৎ ভারতও এখন ভেনেজুয়েলা কার্ড খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। যদি ট্রাম্প বেশি চাপ দেন, যেটা তিনি অবশ্যই দেবেন, তাহলে ভারত বলতে পারবে যে ঠিক আছে, আমরা সস্তায় পেলে ভেনেজুয়েলার তেলকে কিনতে রাজি আছি, কিন্তু তার বদলে আমাদের কোম্পানিগুলোকেও ভেনেজুয়েলার কাজ করার সুযোগ দিতে হবে এবং আমাদের টাকাকে ফেরত দিতে হবে। এছাড়া ভেনেজুয়েলার তেল ভারতের রিফাইনারিগুলির জন্যও একদম পারফেক্ট, কারণ ভেনেজুয়েলার তেল হলো হেভি ক্রুড, যা প্রসেস করার ক্ষমতা বিশ্বের খুব কম দেশেরই কাছে আছে, আর ভারতের রিফাইনারিগুলো এতে একদম এক্সপার্ট। অর্থাৎ ট্রাম্পের ভেনেজুয়েলা দখল আমেরিকার জন্য তো অবশ্যই ভালো, কিন্তু সঠিকভাবে খেললে ভারতও এখান থেকে লাভবান হতে পারে। তবে চ্যালেঞ্জও আছে। ভেনেজুয়েলার তেল মার্কেটে আসা মানে তেলের দাম কমতে পারে, যা ওপেক দেশগুলোকে রাগিয়ে দিতে পারে। কিন্তু ভারতের জন্য সস্তার তেল এবং এনার্জি সিকিউরিটি সবার আগে। সুতরাং টিভি বা সোশ্যাল মিডিয়ায় বিশ্বযুদ্ধ হেডলাইন দেখে ভয় পাবেন না। বাস্তবে ভেনেজুয়েলাই এখন আমেরিকার সাথে তাদের সম্পর্ককে রিস্টোর করতে রাজি হয়ে গেছে। তাই এক্ষেত্রে কিম জং উনের মিসাইলকে এক ধরনের আতশবাজি ভেবে আপাতত ভুলে যেতে পারেন। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভারত কি পারবে এই সুযোগকে কাজে লাগিয়ে ভেনেজুয়েলার কাছ থেকে নিজেদের আটকে থাকা টাকাকে ফেরত আনতে, নাকি ট্রাম্পের ট্যারিফ পলিসি আমাদের অর্থনীতিকে এবার বড়সড় ধাক্কা দেবে? এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।